আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। তা আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব আপনারা দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, Hyundai কোম্পানির rice cooker. খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটি। তো অবশ্যই ভিডিও শুরুতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতেই আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে Hyundai brand. আপনাদেরকে যদি ব্র্যান্ড সম্বন্ধে একটু আইডিয়া দিই, খুবই কোয়ালিটিফুল ব্র্যান্ড, অনেক নামি দামি একটি কোম্পানি Hyundai rice cooker. এগুলো কিন্তু এটার মধ্যে কিন্তু দুটা সাইজ আমরা নিয়ে এসেছি, একটা কিন্তু ওয়ান পয়েন্ট এইট লিটার এবং আরেকটার ক্যাপাসিটি হচ্ছে টু পয়েন্ট এইট লিটার। এবার যদি আমি ওয়াটগুলো বলে দেই, আপনার পর্যায়ক্রমে ওয়ান পয়েন্ট এইট লিটারের ওয়াটটা পড়বে হচ্ছে সাতশো ওয়াট এবং টু পয়েন্ট এইট লিটারের ওয়াট কিন্তু আপনার এক হাজার ওয়াট। তার মানে আপনার বিদ্যুৎ খুব একটা বেশি আসবে না, সারা মাস ব্যবহার করেন সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো টাকা কিন্তু বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ। এবার যদি আমি কাছ থেকে কোয়ালিটিটা দেখাই দিই, এগুলো কিন্তু একটা লিড পেয়ে যাচ্ছেন, এরকম খুবই কোয়ালিটিফুল টেম্পার্ড একটা লিড পেয়ে যাচ্ছেন এবং সাথে কিন্তু একটা এসএসের এরকম বাটি পেয়ে যাচ্ছেন এবং সাথে কিন্তু আপনার দেখেন একটা লেয়ার লাগানো আছে, অনেক মোটা লেয়ার করা আছে যাতে আপনার খাবারটা পোড়া টোড়া না লাগে। এবং এটার পাশে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা স্টিম। স্টিমের কাজটা যদি আমি মূলত বলি, এটাতে আপনারা কিন্তু মোমো, ভাপা পিঠা, সামনে যেমন শীত আসতেছে ভাপা পিঠা করতে পারবেন, মোমো করতে পারবেন, তো সব ধরনের আইটেমই মোটামুটি আপনার সেদ্ধ জাতীয় যত খাবার আছে সব এটার মধ্যে করতে পারবেন। তো এরপরে রয়েছে কিন্তু নন স্টিক একটা হাঁড়ি, এটা কিন্তু আপনার ফুড গ্রেড হাঁড়ি করা আছে, নন স্টিক, খাবারকে পোড়া লাগবে না এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা হেভি এবং ভিতর থেকে দেখেন এটা কিন্তু নন স্টিক করা আছে, কয়েল অনেক মোটা কয়েল দিয়ে তৈরি কিন্তু এটা, এটা কিন্তু একটু জোড়া নেই। আপনারা যদি দেখেন এক ডাইসের একটি প্রোডাক্ট, জোড়া নাই, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং অনেক হেভি। এটা কিন্তু আপনারা দেখতেছেন, দেখেন আমি চাপ দিচ্ছি কিন্তু কতটা হেভি শিট দিয়ে তৈরি করা হয়েছে। তো এবার যদি আমি বলে দিই, এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা মেজারমেন্ট কাপ এবং একটা চামচ পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন কিন্তু একটা পাওয়ার কেবল, যেটার মাধ্যমে আপনি প্লাগ ইন করে আপনারা প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটারটা আপনাদের দেখিয়ে দিলাম। টু পয়েন্ট এইট লিটারটাও সেম আপনারা পেয়ে যাচ্ছেন একটা ননস্টিকের পাতিল, একটা থাকছে হচ্ছে আপনার স্টিম এবং একটা থাকছে হচ্ছে আপনার এসএসের এসএসের একটা বাটি থাকছে। এই হচ্ছে আপনার থ্রি পিসের সেট। তো মোটামুটি আমরা প্রোডাক্টগুলো সম্বন্ধে আপনাদের ধারণা দিয়ে দিয়েছি এবং এটার মধ্যে যদি আমি বলে দিতে চাই যদি আপনারা কি কি খাবার এটার মধ্যে করতে পারবেন, মাল্টি ফাংশনাল যেহেতু rice cooker, এগুলোর মধ্যে কিন্তু সব ধরনের আইটেম আপনারা এটার মধ্যে করতে পারবেন। আপনারা কিন্তু বিরিয়ানি করতে পারবেন, আপনারা কিন্তু চাইলে আপনারা রাইস করতে পারবেন, পোলাও করতে পারবেন, এরপরে হচ্ছে আপনারা ভাজা পোড়া করতে পারবেন। সামনে যেহেতু রমজান মাস, আপনারা কিন্তু এটার মধ্যে ডিপ ফ্রাইয়ের কাজও করতে পারবেন। আলু চপ, বেগুনি, সব ধরনের আইটেমই কিন্তু এটার মধ্যে করতে পারবেন। চিকেন ফ্রাইও কিন্তু এটার মধ্যে করতে পারবেন। তার মানে মাল্টি ফাংশনাল যেহেতু সব ধরনের আইটেমই কিন্তু আপনারা এটার মধ্যে করতে পারছেন। তো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা সামনেই দেখছেন। তো বিদ্যুৎ বিলটাও কত আসবে আমরা বলে দিয়েছি, মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা বিদ্যুৎ বিল আসবে। এবার বলে দিচ্ছি প্রাইস। এই হুন্দাই কোম্পানির ওয়ান পয়েন্ট এইট লিটারের প্রাইস পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু ওয়ান পয়েন্ট এইট লিটার এই রাইস কুকারটি আপনারা পেয়ে যাচ্ছেন। এবার বলে দিচ্ছি টু পয়েন্ট এইট লিটার রাইস কুকারের প্রাইসটি। টু পয়েন্ট এইট লিটারের প্রাইস পড়বে মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। জি, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু two point eight litre rice কুকারটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো এবার যদি বলে দিই প্রোডাক্টগুলো কীভাবে অর্ডার করতে পারেন, ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka new market city complex, Biswas builders, দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর শপ, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।